এই ঘাস ফুলটা কিভাবে সেলাই করেছি তার একটা ছোট্ট টিউটোরিয়াল নিয়ে চলে এলাম বন্ধুরা। আমি কিন্তু এখানে শুধুমাত্র লেজি ডেজি সেলাই আর চেন সেলাই এই দুটো ব্যবহার করেই কিন্তু পুরো ঘাস ফুলটা সেলাই করেছি। এখানে আমি দুটো শেডের সুতো ব্যবহার করেছি। যেহেতু আমার কাছে শেড সুতো ছিল না, তাই আমি এখানে হালকা আকাশি আর ডিপ আকাশি এই দুটো কালারের সুতো নিয়ে আলাদা আলাদাভাবে সেলাই করে নিয়েছি। দেখো, প্রথমে একটা চেন সেলাই দিলাম, তারপরে দুদিকে দুটো ডেজি স্টিচ দিলাম, তারপরে একটু নিচ থেকে সুতো তুলে ওই তিনটে সেলাইয়ের মাঝখান দিয়ে সুতোটা ঘুরিয়ে নিয়ে আবার যেখান থেকে সুতোটা তুলেছি ওখানেই ঢুকিয়ে দিলাম। আবার দুদিকে দুটো ডেজি স্টিচ, আবার পেছন থেকে একটা সেলাই তুলে একটা চেন স্টিচ দিয়ে আবার দুদিকে দুটো ডেজি স্টিচ। দেখো, তোমরা একটু দেখলেই আশা করি এটা পারবে। সেলাইটা কিন্তু খুবই সহজ, তোমরা চেষ্টা করো কিন্তু বাড়িতে। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।